এই যে বন্ধুরা, মাটন কিমা দিয়ে ঘুগনি রেডি। এবার আমি একটা বাটিতে ঘুগনিটাকে ঢেলে নেব। আপনি খাবেন, খেয়ে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। এই ডিশটা রুটি, লুচি, পরোটার সঙ্গে অবশ্যই মানানসই হবে। আপনারা অবশ্যই এভাবে বানাবেন। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মাটন দিয়ে ঘুগনি। সেই জন্য আমি এখানে 250 গ্রাম মতন ঘুগনি মটর 4-5 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। আর এখানে 200 গ্রাম মতন মাটন নিয়েছি, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে 1 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ, একটু স্বাদ মতো নুন নিয়েছি, একটু সর্ষের তেল 1 চামচ, এখানে 1 চামচ আদা বাটা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আমি ডুমো করে কেটে রেখেছি, ওটাকে আমি পেস্ট বানাবো। আর এখানে টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে একটু একটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছি। আর এখানে প্রায় 13-14 কোয়া মতো রসুন নিয়েছি। এই যে আমি পেঁয়াজটা নিয়ে নিলাম মিক্সির জারে, এখান থেকে কিছুটা টমেটো নিয়ে নিলাম, 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কয়েকটা রসুন নিলাম। এবার আমি একটু পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আমি এই পেস্টটা কিমার মধ্যে দিয়ে দেবো। এবার আমি 1 চামচ জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, 1 চামচ ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর এই কাশ্মীরি মির্চ, আদা বাটা রেখেছিলাম দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে দিলাম, আর 1 চামচ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে আমি 1 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেবো। কুকারটা বসিয়ে দিয়েছি গ্যাসে, জলটা গরম হয়ে গেছে। এবারে ঘুগনি মটরটাকে প্রেশার কুকারে ছেড়ে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে নেবো, নিয়ে একটু দমে রেখে দেবো। একটু নুন দিয়ে দিলাম। ওখানে মাটন কিমাটাতেও একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি, সেই জন্য একটু বুঝে নুনটা দিতে হবে। দিলাম।
কুকারটাকে দমে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি 4 চামচ মতো। এবার আমি আর একটা আলু নিয়ে নিয়েছিলাম, মাঝারি আলু, সেই আলুটাকে আমি ডুমো করে একটু কেটে নিয়েছি। এবার প্রথমে আমি আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে একটা বাটিতে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে আমি এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আমি পেঁয়াজ কুচিটা ছেড়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু আমি হাফ চামচ চিনি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার রঙটা তাহলে একটু সুন্দর হবে, একটু লালচে হবে। পেঁয়াজটাই যে হালকা বাদামি রং হয়ে গেছে। এবার আমি কয়েকটা রসুন রেখে দিয়েছিলাম, সেই রসুনটাকে একটু থেতো করে নিয়েছিলাম। এবার এই রসুনটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার আমি মাংসের কিমাটাকে এর মধ্যে ছেড়ে দেবো। পেঁয়াজ আর রসুনের একটা খুব সুন্দর গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি মাংসের কিমাটাকে ঢেলে দিচ্ছি। কিছুটা টমেটো কুচি রেখে দিয়েছিলাম, এই টমেটো কুচিটা দিয়ে দিলাম, আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে আমি এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢেকে দেবো। বাটিতে একটু মশলা লেগেছিল, সেই বাটি দিলাম, মশলার জলটা ঢেলে দিলাম। এবার আমি কড়াইটাকে একটু ঢেকে দিলাম। এই যে কিমাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এই ভাজা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার 2 মিনিট মতন একটু কষে আমি ঘুগনি মটরটা এখানে সেদ্ধ হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিয়েছি। এবার ওই ঘুগনি মটরটা ছেড়ে দেবো। মাংস আর আলুটা কষা হয়ে গেছে। এবার আমি ঘুগনি মটরটা ছেড়ে দেবো।
এই যে ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। নুন মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেখে নেবেন। সব শেষে আমি গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো, দিয়ে একটু মিনিট পাঁচেক একটু ঢেকে রেখে দেবো। গরম মশলা গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখলাম, গ্যাস বন্ধ করে দিলাম।
এই ডিশটা রুটি, লুচি, পরোটার সঙ্গে অবশ্যই মানানসই হবে। আপনারা অবশ্যই এভাবে বানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দেবেন, একটু শেয়ার করবেন, একটা কমেন্ট করবেন। আর
যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।